লাইফে এই সিচুয়েশনটা আমি কখনোই ফেস করিনি। আজকে পুরো তিরিশ মিনিট লেট করে এক্সাম হলে গেছি। যদিও বা টাইম ম্যানেজমেন্টের বিষয়ে আমি অনেক বেশি কেয়ারফুল থাকি, এই বিষয়গুলো কখনোই আমার ভুল হয় না। তারপরেও আজকে কি থেকে যে কি হয়ে গেল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমার ইনকোর্স এক্সাম ছিল, তো আমি সকাল সকাল আটটার সময় ঘুম থেকে উঠেছি। আমার এক্সাম ছিল সাড়ে নয়টায়, আর আমার বাসা থেকে কলেজ পর্যন্ত যেতে চল্লিশ মিনিট মতো সময় লাগে। তো সবকিছু মিলিয়ে আমি ঠিক টাইম মতোই ঘুম থেকে উঠেছি, সবকিছুই ঠিকঠাক ছিল। সকালবেলায় উঠে যা কাজ ছিল কাজ সেরে আমি সুন্দর মতো রেডি হয়ে নিচ্ছিলাম। আর স্কিনে আমি তেমন কিছু ইউজ করি না, ময়শ্চারাইজার আর সানস্ক্রিনটা অবশ্যই স্কিপ করি না, যেহেতু বাইরে অনেকটা সময় থাকা লাগে। আর আমার স্কিনটা একটু সেন্সিটিভ, এই জন্য এই দুইটা প্রোডাক্ট কখনোই আমি মিস করি না। আর সকালবেলায় একটা ডিম সিদ্ধ খেয়েছিলাম, যেটা আমার একদমই খেতে ভালো লাগে না। আর তারপরে আমার শাশুড়ি মা গরম ভাত আর সিম ভাজি করেছিল, সেটাও অল্প একটু খেয়ে নিলাম। আমার মেয়েও আমার হাতে খাওয়ার বায়না করছিল, তো ওকেও দুই তিনবার খাওয়াই দিলাম, যদিও বা ওকে পেট ভরে খাওয়াই আসতে পারিনি। আর নয়টার মধ্যেই আমি বাসা থেকে বের হয়ে গেছি, কারণ এর থেকে বেশি দেরি করলে আমি ঠিক টাইমে যেতে পারবো না। বাইরে বের হয়ে দেখি সূর্য মামা উকি দিচ্ছে, আর হালকা হালকা কুয়াশাও ছিল, আর অনেক সুন্দর রোদ। আর আমার বাসাটা যেহেতু একটু গ্রাম সাইডের দিকে, তাই এখানে শীতটা একটু ভালো মতোই বোঝা যাচ্ছে। আর এই তো রাস্তায় এইখানে এসে সব থেকে বেশি ঝামেলায় পড়ছি। এই জায়গাতেই আমার পনেরো মিনিটের ওপরে জ্যামে বসে থাকা লাগছে, এত পরিমাণে বিরক্ত লাগছিল। এর মধ্যে কলেজ থেকে আমার ফ্রেন্ডরা বারবার ফোন দিচ্ছিল আমি কেন দেরি করছি। তো আমি ওদেরকে বললাম যে এক্সাম শুরু হয়েছে কিনা, তো বললো যে এক্সাম শুরু হয়নি, যেহেতু এটা ইনকোর্স এক্সাম ছিল সাড়ে নয়টায় শুরু হওয়ার কথা, বাট সেই দিন নাকি কি প্রবলেম হয়েছিল, এক্সাম শুরু হতেও দেরি হচ্ছিল। তখন মনে হয় নয়টা বাহান্ন মতো বাজে, আর আমি প্রায় নয়টা পঞ্চান্নর দিকে কলেজের দিকে যেয়ে পৌঁছাই। তারপর আমি অনেক বেশি টেনশন করছিলাম যে আসলে এক্সাম শুরু হয়ে গেলে যেহেতু টাইম লিমিটেড, লিখে শেষ করতে পারবো কিনা। যেয়ে দেখি কেবল খাতা দিয়েছে, মানে সবাই কেবল লেখালেখি শুরু করেছে, তো তেমন কোনো প্রবলেম হয়নি। যাই হোক, এক্সামটা কোনো রকম শেষ করে আমার বান্ধবীর নাকি প্রচুর পরিমাণে ক্ষুধা লেগেছে, তবে আমার কিন্তু ক্ষুধা লেগেছিল না, কারণ সকালবেলা আমি বাসা থেকে খাওয়া দাওয়া করেই গেছি। তো এখন কি করব, বান্ধবী এখন খাবে, ভাবলাম যে খেয়ে আসি অল্প করে একটু। আর বান্ধবীর সাথে অনেক বেশি গল্প করছিলাম, ও আমাকে অনেক বেশি বকাবকি করছিল আমি দেরি করে গেছি তাই। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে কোনো রকম বাসায় চলে আসছি। আর এই তো সন্ধ্যাবেলার দিকে আজকে ভাবলাম যে কি নাস্তা বানাবো। প্রতিদিন সন্ধ্যাবেলায় আমার মেয়েকে কিছু না কিছু বানাই দিতেই হবে। তো দেখলাম যে একটা পাউরুটির প্যাকেট ছিল, দুই দিন থেকে কেউ একটুও খায়নি, ভাবলাম এটাই একটু ডিম দিয়ে ভাজলে সবাই একটু মজা করেই খাবে। তো এখানে দুইটা ডিম ভেঙে নিলাম, অল্প একটু চিনি, কিছুটা গুঁড়ামরিচ আর অল্প একটু লবণ দিলাম, দিয়ে এটা সুন্দর মতো মিক্স করে নিলাম। আর আমার মেয়ে দেখেন কত বেশি কাজের, ও বলছিল আম্মু আমাকেই দাও, আমি ভালো মতো মিক্স করে দিচ্ছি। আর এই তো পাউরুটিগুলো বের করে নিলাম, সাইজগুলো অনেক সুন্দরই ছিল। তো এখানে আমি অল্প একটু তেল দিয়ে দিলাম, আর এখন এই পাউরুটিগুলো ডিমের মধ্যে চুবিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। এটা সব থেকে ইজি একটা রেসিপি, আর সন্ধ্যায় নাস্তা খাওয়ার জন্য আমার মনে হয় যে ভালোই, কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজেই করা যায়। আর আমার যেহেতু এখন এক্সাম চলছে, সবকিছু মেনটেন করতে আমার অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে, তাই শর্টকাটে যা হয় তাই করে দিলাম। আর আজকের ভিডিওটাও আর বেশি বড় করছি না, দেখা হয়ে যাচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।